নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। স্বামী ভূতেশানন্দ মহারাজের লেখা থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। ঠাকুর বলতেন, কৃপা বাতাস বইছে, পাল তুলে দে। এই পাল তোলার কাজটা যদি আমরা না করি, আমাদের নৌকা তো সেই কৃপা বাতাসেও এগোবে না। কৃপা তিনি তো করবেনই, করছেনও, সকলকেই করছেন। তার কৃপা থেকে আমরা কেউই বঞ্চিত নয়। কিন্তু সেই কৃপার অনুভূতি কোথায় হচ্ছে? অনেক সময় যখন মেয়েরা বলে যে তার ইচ্ছে হলেই হবে, তার উত্তরে বলি যে যখন ভাত রাঁধতে হবে তখন যদি চাল জল সব পড়ে রইল, তার ইচ্ছে হলেই ভাত হবে এই বলে যদি বসে থাকি, তাহলে কি চলবে? তাহলে কি ভাত হবে? প্রত্যেকটি কাজ আমরা নিজের ইচ্ছা অনুসারে করি, আর মুখে বলি তিনি করাবেন, তিনি করছেন, তাহলে করব, করাবেন তাহলে করব। এই কথাটি অত্যন্ত দায়িত্ব জ্ঞানহীন কথা। একে আমরা মূর্খতা বা কপটতা বলবো। কারণ সত্য সত্যই যদি আমাদের সে বিশ্বাস থাকতো, তাহলে ভেতর থেকেই কিন্তু কর্তব্যবোধ নিঃশেষে মুছে যেত, কোনো দায়িত্ববোধই থাকতো না। আর কোনো দুঃখ, কোনো বিপদ আপদ, কোনো প্রতিকূল অবস্থার মধ্যে আমরাও কাতর হয়ে পড়তাম না, কারণ জানতাম তিনিই সব করাচ্ছেন। আমাদের ভেতর এমন কজন সাহসী আছে, দুঃখের পর দুঃখকে বরণ করতে আমরা রাজি বা দুঃখকে আমরা বরণ করতে পারি। কাজেই সাবধান হয়ে আমাদের ভাবতে হবে যে আমাদের যা করণীয় তা করতে হবে। এই কপটতার কথা বলছি যে তিনি সব করাচ্ছেন তা নয়, আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য তা আমাদের পালন করতে হবে এবং আমাদের যা যা করণীয় কাজ তাও করতে হবে। তারপর তিনি কি করবেন না করবেন সেটা তার উপর ছেড়ে দেওয়াই ভালো। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।